আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের সামাজিক পরিসংখ্যান যে বইটা রয়েছে, তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে প্রায় প্রতিটা অধ্যায় অথবা প্রত্যেকটা অঙ্কের উপরে ভিডিও দেওয়া রয়েছে। তবে যেহেতু নতুন করে একটা সেকেন্ড ইয়ারের ব্যাচ অনেকে এসেছো, তো ভাবছি তাদের জন্য এই বইটাকে আমি পুরোপুরি প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে লাস্ট অধ্যায় পর্যন্ত একদম বিস্তারিত যে অঙ্কগুলো রয়েছে সবগুলো আলোচনা করব। তবে একটা জিনিস, আমি যে বইটা ফলো করছি এটা হচ্ছে গ্রন্থ কুটির। তোমরা চাইলে যে কোনো বই ফলো করতে পারো, তবে আমি তোমাদের এই যে গ্রন্থ কুটিরের যে বইটা রয়েছে প্রথম অধ্যায় থেকে একদম শুরু করে, প্রথম অধ্যায় যেহেতু অঙ্ক না, এটা হচ্ছে তোমার পড়া, তো এটাও আমি বুঝিয়ে দিব। আশা করি সবগুলো একদম সব শুরু থেকে একদম শেষ পর্যন্ত তোমাদের এটাকে আবার একবার দেখিয়ে দিব। তাহলে তোমাদের যদি আমি চ্যাপ্টার ভিত্তিক অথবা পার্ট বাই পার্ট বুঝিয়ে দিই সেটা তোমাদের জন্য অনেকটা ভালো হবে, কারণ অনেকেই জাস্ট একটা অঙ্কের নিয়ম দেখে ধরতে পারো না, অনেকে কমেন্ট করো। তো ভাবতেছি আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের এটা দেখিয়ে দিব। যারা ক্লাস করতে পারো না অথবা অনেকে টিউশনি পড়ো না বা অনলাইনে ক্লাস করো না, তো তাদের জন্য এই ভিডিওগুলো যদি দেখো অনেক উপকার হবে। তো প্রথমে দেখো অধ্যায়টা, প্রথম অধ্যায়ে কি রয়েছে, এখানে প্রথম অধ্যায়ে ভূমিকা যে বেসিকটা রয়েছে, পরিসংখ্যানের সংজ্ঞা, এরপর হচ্ছে সামাজিক পরিসংখ্যানের সংজ্ঞা, পরিসংখ্যানের বৈশিষ্ট্য, পরিসংখ্যানের কার্যাবলী, প্রকৃতি, পরিধি, এগুলো থেকে দুটো একটা প্রশ্ন চলে আসে। আর একটা আসতে পারে সামাজিক গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব অথবা সামাজিক পরিসংখ্যানে তোমাদের যে সীমাবদ্ধতা আর কি, এগুলা থেকে আসতে পারে। তো প্রথমে যে পরিসংখ্যানটা রয়েছে, আজকে আমি পরিসংখ্যানটা একটু বলে দিই। পরিসংখ্যানটা হচ্ছে মূলত পরিসংখ্যান কি? পরিসংখ্যান হচ্ছে তথ্য সংগ্রহ অথবা যে বিশ্লেষণ পদ্ধতি। তো তোমরা এটাকে একটু ভালো করে পড়লেই বুঝতে পারবা। তো এখানে প্রথমে দেওয়া ছিল অতি প্রাচীন কাল হতে পরিসংখ্যানের যাত্রা শুরু হয়, অর্থাৎ সেদিন থেকে মানব গোষ্ঠীর ভাষা ব্যবহার করে আসছে যেদিন থেকে পরিসংখ্যান ব্যবহৃত হয়। তো মানব গোষ্ঠী যেদিন থেকে ভাষা ব্যবহার করছে সেদিন থেকে কিন্তু পরিসংখ্যানটা ব্যবহার হয়ে আসছে। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রযাত্রার সাথে পরিসংখ্যানের ব্যাপক কিন্তু ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্তমানে পরিসংখ্যান বলতে বোঝা যায় বিভিন্ন কলাকৌশল বা পদ্ধতির সমন্বয়ে এমন একটি বিজ্ঞানকে বোঝায় যা সংখ্যা বা তথ্যরাশি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে। যদি তোমাদের কাছে সংজ্ঞা আকারে জিজ্ঞাসা করা হয় যে পরিসংখ্যান কি, সেক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারো। বিভিন্ন কলাকৌশল বা পদ্ধতির সমন্বয়ে এমন একটি বিজ্ঞানকে বোঝায় যা সংখ্যা বা রাশিতত্ত্ব নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে। যদি তোমাদের এটা বিশেষ করে খ বিভাগে চলে আসে, তো খ বিভাগে যখন আসবে পরিসংখ্যানকে জাস্ট একটু ভূমিকা লিখবা, এরপর একটা সংজ্ঞা দিবা, দেওয়ার পরে পরিসংখ্যানের যে উৎপত্তি যেটা সেটা লিখবা। তো পরিসংখ্যানের ইংরেজি স্ট্যাটিস্টিক্স এর বাংলা প্রতিশব্দ হলো পরিসংখ্যান, অর্থাৎ এর অর্থ হলো সংখ্যাত্মক বা সংখ্যা নিয়ে গবেষণা বিজ্ঞান, এবং এটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস, ইতালীয় শব্দ স্ট্যাটিস্টিয়া বা জার্মানিক শব্দ স্ট্যাটিস্টিক থেকে উদ্ধৃত হয়েছে। এটা তোমরা লিখবা যে পরিসংখ্যানের উৎপত্তি, জাস্ট এতটুকু লিখে জাস্ট শেষে তোমরা পরিসংখ্যানের কয়েকজন প্রামাণ্যবিদ বা প্রামাণ্য সংজ্ঞা যেটা বলা হয় কয়েকজনের উক্তিটা দিয়ে তোমরা পরিসংখ্যানটা শেষ করতে পারো। তবে এখানে আরেকটা জিনিস দেওয়া রয়েছে, পরিসংখ্যান এক বচন অর্থে অর্থ হলো তথ্য সংগ্রহ বা বিশ্লেষণ পদ্ধতি। অর্থাৎ বিজ্ঞান একটি শাখা হিসেবে পরিসংখ্যান যখন কোনো বিষয়ের উপর তথ্য সংগ্রহ, বিশ্লেষণ বা উপস্থাপন পদ্ধতি নির্দেশ করে, তখন সেটাকে পরিসংখ্যান হিসেবে আখ্যায়িত করা হয়। যেমন কোনো একটা বিষয় যখন গবেষণা করা হয় বা এটা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়, তো সেটা জিনিস প্রথম কি করতে হয়, সেটা জিনিসটা কি সেটা সম্পর্কে তথ্য সংগ্রহ করে, এরপর যে তথ্যগুলোকে সংগ্রহ করে সেটাকে কিন্তু বিশ্লেষণ করতে হয়। তো সামগ্রিক বিশ্লেষণ করার পর সেটার উপর একটা প্রামাণ্য বা সেটার উপর একটা উপস্থাপন করা হয় যে জিনিসটা কেমন বা কি, তো সেটাই মূলত নির্দেশ করে। শেষ এখানে কয়েকজনের উক্তি দিতে পারো, যেমন এখানে বলছে ডক্টর এল বাউলি। বাউলি কি বলেছিল? পরিসংখ্যান হলো যে কোনো অনুসন্ধানের ক্ষেত্রে প্রাপ্ত তথ্যের সংখ্যাত্মক বর্ণনা। এটা হলো ডক্টর এল বাউলি এর। এল আর কন্নর। এল আর কন্নর কি বলেছিল? পরিসংখ্যান সুশৃঙ্খলভাবে বিন্যাসিত প্রাকৃতিক বা সামাজিক প্রপঞ্চের পরিমাপ, গণনা বা অনুমান করা যাতে সেগুলো মধ্যকার পারস্পরিক সম্পর্ক প্রকাশ পায়। তো এখানে দেখো প্রামাণ্য সংজ্ঞা হিসাবে আরও কয়েকটা এখানে দেওয়া রয়েছে, তো তোমরা সেগুলো একটু দেখে নিও। জাস্ট 3 থেকে 4টা প্রামাণ্য সংজ্ঞা দিলে হয়। তবে পরিসংখ্যান কি এটা মূলত পরীক্ষায় আসে না, তবে জাস্ট তোমরা জানার জন্য এটা একটু দেখে নিতে পারো। শেষে তোমরা কি লিখবে, এখানে যেমন বলা ছিল যে উপযুক্ত সংজ্ঞা ও আলোচনা থেকে পরিসংখ্যান বলতে আমরা বুঝি, তোমরা এটাকে সর্বোপরি আলোচনা থেকে বলতে পারো অথবা সর্বশেষ আমরা বলতে পারি এমনভাবেও লিখতে পারো। বলার পর সর্বশেষ কি বলছে, যা কোনো জনসমষ্টি বা বস্তু সমষ্টি সম্পর্কে সংখ্যার দ্বারা নির্দেশযোগ্য কতগুলো তথ্য বা ঘটনার সংগ্রহ ও শ্রেণীকরণের কাজে নিযুক্ত থাকে এবং এর সাহায্যে সংখ্যার প্রকাশযোগ্য নতুন তথ্যের উপর আলোকপাত করা হয়। যেটা আমি বললাম যে কোনো কিছু সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ, এরপর এটাকে বিশ্লেষণ করে, এরপর উপস্থাপন করে, তো সেটাকে মূলত পরিসংখ্যান বুঝিয়েছে। তো এরপর এখানে যে তোমরা জাস্ট এক কথায় একটা পরিসংখ্যানের সূত্রটা দিয়েও বা সংজ্ঞাটা দিয়েও শেষে শেষ করে ফেলতে পারো। তো এটা মূলত হচ্ছে পরিসংখ্যান কি, আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে আমি প্রত্যেকটা একটু অধ্যায়ের উপর আলোচনা করে জাস্ট শেষে যে দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক রয়েছে আমি সেটাতে চলে যাব। তবে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তো নতুন করে আমি আবারও একবার এটাকে চ্যাপ্টার ভিত্তিক সবগুলো শেষ করে দিতে চাচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো বিষয় যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, তো সেখানে জানিয়ে দিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর হ্যাঁ তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তাহলে যারা ক্লাস করে নাই অথবা অনলাইনে প্রাইভেট পড়তে পারছে না অথবা অনেকে যে টিউশনি যেটা তোমরা বলো না কেন সেটা করতে পারছে না, তো তাদের জন্য অনেক সুবিধা হবে ভিডিওটা দেখলে। তো আজকের মতো এই পর্যন্তই।